সল্টলেক স্টেডিয়াম কমপ্লেক্সের মধ্যেই তৈরি হচ্ছে হকির জন্য নতুন স্টেডিয়াম। 5000 দর্শক সংখ্যা বিশিষ্ট এই স্টেডিয়ামের কাজ চলছে জোর কদমে। মাথা তুলে দাঁড়িয়েছে ক্লাব হাউস। এই ক্লাব হাউসের নিচেই থাকছে প্রতিদ্বন্দ্বী দুই দলের জন্য ড্রেসিং রুম। শুধু তাই নয়, আম্পায়ার্স রুম, ম্যাচ কমিশনারের রুম এবং ডোপিং টেস্টের ব্যবস্থাও থাকছে এই স্টেডিয়ামের গ্যালারির নিচেই। হকির অ্যাস্ট্রোটার্ফ পাতার কাজ চলছে, শুধু নতুন টার্ফ বসানোর অপেক্ষায়। নতুন টার্ফ বসানোর আগে 3 স্তর নিকাশি ব্যবস্থার কাজ শেষ হয়ে গেছে। এই অ্যাস্ট্রোটার্ফ নতুন করে আসছে বিদেশ থেকে। এর আগে একবার এই অ্যাস্ট্রোটার্ফ এসেছিল, কিন্তু তার গুণগত মান নিয়ে প্রশ্ন থাকায় সেই টার্ফ ফেরত পাঠানো হয়েছে, তার জায়গায় নতুন টার্ফ আসছে। এই স্টেডিয়ামের কাজ শেষ করার কথা ছিল এই বছরের ফেব্রুয়ারি মাসে, কিন্তু সল্টলেক স্টেডিয়াম কর্তৃপক্ষের আশা ক্রীড়া দপ্তরের সহযোগিতায় ডিসেম্বরের মধ্যে তৈরি হয়ে যাবে হকির জন্য এই নতুন 5000 দর্শক বিশিষ্ট স্টেডিয়াম।